আগে নিজেকে একটা প্রশ্ন করুন, আগামীকাল যদি আপনার চাকরিটা চলে যায় বা ব্যবসায় বড় লস হয়, তবে আপনার পকেটে কি এতদিন সংসার চালানোর মতো টাকা আছে? নাকি আপনাকেও 10 দিনের মাথায় কারো কাছে হাত পাততে হবে? পরিসংখ্যান বলছে আমাদের দেশে 90% মানুষ, হ্যাঁ 90% মানুষ সারা জীবন গাধার মতো খাটার পরেও শেষ বয়সে গিয়ে নিঃস্ব হয়ে যায়। কেন জানেন? কারণ স্কুল কলেজে আমাদের ত্রিকোণমিতি বা মুঘল সাম্রাজ্যের ইতিহাস শেখানো হয়েছে, কিন্তু টাকার সবচেয়ে ভয়ঙ্কর গোপন সূত্রটি শেখানো হয়নি। আপনার পাশের ফ্ল্যাটের সেই সাধারণ দেখতে ছেলেটি যে আপনার চেয়ে কম বেতন পায়, সে হয়তো আগামী 5 বছরেই কোটিপতি হতে হাবুডুবু খাবেন। ওটা কোনো লটারির টিকিট নয়, পার্থক্যটা হলো একটা মাত্র গোপন কোড, 50-30-20 রুল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের হাতে সেই জাদুর চাবিটা তুলে দেব, যেটা ব্যবহার করে আপনি জিরো থেকে হিরো হতে পারবেন। আগামী 8 মিনিটে আমরা শুধু থিওরি কপচাব না, আমরা দেখব কিভাবে আপনার বর্তমান বেতন বা আয়কে এই বছরেই ফিনান্সিয়াল ফ্রিডম বা আর্থিক স্বাধীনতা অর্জন করা যায়। তাই সিট বেল্ট বেঁধে নিন, কারণ আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলুন গল্পের ছলে। রাহিম। রাহিম মাসে 50,000 টাকা বেতন পায়। সে মনে করে, আরে অনেক টাকা, দেদারসে খরচ করি। সে দামি ফ্ল্যাটে থাকে, প্রতি উইকেন্ডে রেস্টুরেন্টে খায়, আইফোনের লেটেস্ট মডেল পকেটে নিয়ে ঘোরে। কিন্তু মাস শেষে তার সেভিংস জিরো, উল্টো ক্রেডিট কার্ডের বিলের বোঝা ঘাড়ে। অন্যদিকে তার বন্ধু করিম, যে কিনা মাসে মাত্র 20,000 টাকা আয় করে, কিন্তু 5 বছর পর দেখা খাচ্ছে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো করিম অজান্তেই 50-30-20 রুল ফলো করেছে। এখন প্রশ্ন হলো, এই রুলটা আসলে কি? খুব সহজ ভাষায়, আপনার আয়ের 100 ভাগ টাকাকে তিনটি ভাগে ভাগ করা। প্রথম ভাগ 50%, যা যাবে আপনার নিডস বা প্রয়োজনে, যাবে আপনার ওয়ান্টস বা শখে, আর শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ 20%, যা যাবে সেভিংস বা সঞ্চয়ে। শুনতে সহজ। চলুন প্রথমে 50%-এর বা নিডসের গভীরে যাই। নিডস মানে হলো সেই খরচগুলো যেগুলো না করলে আপনি বাঁচবেন না বা সমাজে চলতে পারবেন না, যেমন বাড়ি ভাড়া, চাল ডাল বাজার খরচ, বিদ্যুৎ বিল, যাতায়াত খরচ বা অসুস্থ হলে ওষুধ কেনা। বর্তমান বাজারে জিনিসের যা দাম, তাতে অনেকেই বলবেন, ভাই আমার তো 50%-এ কিছুই হয় না, উল্টো 70-80% চলে যায় শুধু সংসার চালাতেই। এখানেই থামুন। যদি আপনার আয়ের 50%-এর বেশি শুধু বেঁচে থাকার খরচেই চলে যায়, তাহলে আপনাকে দুটি কাজ করতে হবে। বাসায় থাকেন তবে 10,000 টাকার বাসায় শিফট করুন। যদি রোজ উবারে যাতায়াত করেন তবে বাসে যান। মনে রাখবেন, ধনী হওয়ার প্রথম শর্ত হল লোক দেখানো ভাব বাদ দেওয়া। বিল গেটস বা মার্ক জাকারবার্গকে দেখেছেন কখনো অহেতুক দামি কাপড় পরে ঘুরতে? তারা সিম্পল থাকেন, কারণ তারা সেই সব জিনিস যা আপনার জীবনকে সুন্দর করে, কিন্তু না থাকলেও আপনি মারা যাবেন না, যেমন নেটফ্লিক্স সাবস্ক্রিপশন, দামি ক্যাফেতে কফি খাওয়া, ব্র্যান্ডের জুতো কেনা বা হুট করে কক্সবাজার ট্যুর দেওয়া।
আমরা প্রায়ই নিডস আর ওয়ান্সের মধ্যে গুলিয়ে ফেলি। ধরুন আপনার একটা ফোন দরকার। এখন 5,000 টাকার স্মার্টফোন দিয়েও কিন্তু কথা বলা যায়, ফেসবুক চালানো যায়। এটা হলো নিডস। কিন্তু আপনি যখন 1 লক্ষ টাকার আইফোন কিনছেন শুধু সেলফি ভালো ওঠার জন্য বা বন্ধুদের দেখানোর জন্য, সেটা হয়ে গেল ওয়ান্টস। সমস্যাটা আইফোন কেনা নিয়ে নয়, সমস্যাটা হলো যখন আপনার নিডস মেটানোর আগেই আপনি ওয়ান্টসের পেছনে টাকা ঢালেন। এই 30% টাকার লাগাম টেনে ধরা খুব জরুরি। নিজেকে প্রশ্ন করুন, আমি এই খরচটা করছি নিজের শান্তির জন্য নাকি অন্যকে দেখানোর জন্য? যদি উত্তর হয় অন্যকে দেখানোর জন্য, তবে এক্ষুনি থামুন। এই 30% টাকা যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তবেই আপনি 20% ইন্টারেস্টিং এবং লাইফ চেঞ্জিং পার্টে 20% সেভিংস বা সঞ্চয়। এটাই সেই গোপন চাবিকাঠি যা আপনাকে সাধারণ মধ্যবিত্ত থেকে কোটিপতি বানাবে। অনেকেই বলেন, ভাই, মাস শেষে যা থাকে তাই সেভ করি। ভুল। নিয়ম হল income minus savings equals to খরচ। মানে বেতন পাওয়ার সাথে সাথেই 20% টাকা। এখন প্রশ্ন হলো, এই টাকা দিয়ে কি করবেন? বালিশের নিচে রাখবেন? একদম না। বালিশের নিচে টাকা রাখা আর টাকা আগুনে পোড়ানো একই কথা, কারণ মূল্যস্ফীতি বা ইনফ্লেশন প্রতি বছর আপনার টাকার মান কমিয়ে দিচ্ছে। আপনাকে এই 20% টাকা ইনভেস্ট বা বিনিয়োগ করতে হবে। কোথায় করবেন? ফিক্সড ডিপোজিট, সঞ্চয়পত্র, মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেট, যদি আপনি বোঝেন। চলুন একটা জাদুর অঙ্ক দেখি, যাকে বলা হয় জমালেন এবং সেটা এমন কোথাও ইনভেস্ট করলেন যেখানে বছরে 10-12% রিটার্ন পাওয়া যায়। আপনি যদি এটা টানা 20 বছর চালিয়ে যান, আপনি জানেন আপনার কাছে কত টাকা থাকবে? প্রায় 40 থেকে 50 লক্ষ টাকা। আর যদি টাকার পরিমাণ একটু বাড়িয়ে 10,000 করেন, তবে সেটা 1 কোটিরও উপরে চলে যাবে। চিন্তা করতে পারছেন? মাত্র 10,000 টাকা প্রতি মাসে সরিয়ে রেখে আপনি কোটিপতি হতে পারেন, শুধু সময়ের সঠিক ব্যবহার করে। কিন্তু আমরা কি করি? আমরা ভাবি, ধুর, 5 বছরে আর কি হবে? আর এই ভাবনার কারণেই আমরা শুরুই করি না। মনে রাখবেন, বিন্দু বিন্দু জলেই সিন্ধু হয়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই, আমার তো অনেক ঋণ আছে, আমি কিভাবে সেভ করব। যদি আপনার মাথায় ঋণের বোঝা থাকে, বিশেষ করে ক্রেডিট কার্ডের লোন বা চড়া সুদের লোন, তবে এই 20% টাকা দিয়ে আগে লোন শোধ করুন, কারণ লোনের সুদ আপনার ইনভেস্টমেন্টের লাভের চেয়েও ভয়ঙ্কর। লোন শোধ হয়ে গেলে তারপর পুরো দমে ইনভেস্ট শুরু করুন। এছাড়া ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের একটা প্রো টিপস দিতে চাই। সেটা হলো emergency fund. বিপদের কোনো হাত পা নেই। হঠাৎ চাকরি চলে যেতে পারে বা বড় কোনো অসুখ হতে পারে। তাই আপনার অন্তত 3 থেকে 6 মাসের সংসার খরচের সমান টাকা ব্যাংকে আলাদা করে রাখুন। এই টাকাটা কিন্তু ওই 20% সেভিংস বা ইনভেস্টমেন্টের অংশ নয়, এটা আপনার লাইফ জ্যাকেট। এখন আপনি হয়তো ভাবছেন, এত সব হিসাব আমি কিভাবে রাখব? খাতা কলম নিয়ে বসে থাকব? না ভাই, এখন ডিজিটাল যুগ। প্লে স্টোরে অনেক ফ্রি অ্যাপ আছে, মানি ম্যানেজার অ্যাপ। সেখানে প্রতিদিনের খরচ এন্ট্রি দিন। মাস শেষে অ্যাপই আপনাকে গ্রাফ করে দেখিয়ে দেবে আপনি কোথায় কত খরচ করেছেন। তখন আপনি অবাক হয়ে দেখবেন, আরে, আমি শুধু ফুড পান্ডায় অর্ডার করেই মাসে 5,000 টাকা গচ্ছা দিয়েছি। এই রিয়েলাইজেশনটা খুব জরুরি। বন্ধুরা, ধনী হওয়া কোনো রকেট সায়েন্স নয়।
এটা হলো ডিসিপ্লিন। 50-30-20 রুল আপনাকে সেই ডিসিপ্লিনটাই শেখায়। এটা স্কুলে শেখানো হয় না, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের ভালো কর্মচারী বানাতে চায়, ভালো ইনভেস্টার নয়। কিন্তু আজ আপনি এটা জানলেন। এখন চয়েস আপনার। আপনি কি আগামী 5 বছরও এভাবেই কাটিয়ে দেবেন, নাকি আজ থেকেই আপনার আয়ের 50-30-20 ভাগ করে ভবিষ্যতের দিকে পা? আর দ্বিতীয় সবচেয়ে ভালো সময় হলো আজ, তাই আজই শুরু করুন। আপনার পকেটের প্রতিটি টাকার হিসাব রাখুন, টাকা আপনার হিসাব রাখবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ফিনান্সিয়াল লাইফে একটা বড় পরিবর্তন আনবে। যদি মনে হয় এই তথ্যগুলো আপনার কোনো বন্ধু বা আত্মীয়ের উপকারে আসবে, তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, কমেন্টে জানান আপনার আয়ের কত শতাংশ আপনি সেভ করতে পারেন, 5, 10 নাকি 20? আমি সবার কমেন্ট পড়ব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং স্মার্টলি ইনভেস্ট করুন। আল্লাহ।